নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের একটা সুন্দর থালপোষের ডিজাইন বানিয়ে দেখাবো। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। দেখো এখানে আমি ইউজ করব বারো নম্বর ক্রোশিয়া। একটা নট লাগিয়ে নেব। দেখো একটা নট লাগানো হয়ে গেল। এটা কিন্তু তোমরা যে কোনো উল দিয়ে বানাতে পারো, টু প্লাই, থ্রি প্লাই এবং ফোর প্লাই উল দিয়েও বানাতে পারো। তো দেখো এইভাবে একটা নট লাগিয়ে নেওয়ার পরে এখানে এইভাবে চেন তুলে নেব। পাঁচটা এখানে আমি চেন তুলে নিলাম। নেওয়ার পরে এটা এখানে নিয়ে এসে জয়েন করে দেবো এইভাবে। দেওয়ার পরে এই যে এখানে নিচে যে এই দেখো রাউন্ডটা হয়েছে, এই যে এরকম হয়ে গেল। এখান থেকে এবার আমি এইভাবে ডবল ক্রোশিয়া তুলব। এখানে তুলে নিলাম, দেখো একটা ডবল ক্রোশিয়া, একটা চেন, আবার একটা ডবল ক্রোশিয়া, একটা চেন, আবার তুলে নেব একটা ডবল ক্রোশিয়া, একটা চেন। এইভাবে করে দেখো একটা ডবল ক্রোশিয়া তুলে নিলাম, আবার একটা চেন। তো এখানে আমি টোটাল আটটা এইভাবে ডবল ক্রোশিয়া তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে লাস্ট একটা চেন দেবো, দিয়ে এই যে ফার্স্ট যে ডবল ক্রোশিয়াটা তুলেছি এখানে ওপরে নিয়ে এসে এখানে জয়েন্ট করে দেবো। তো দেখো এখানে হয়ে গেল এরকম। এবার এই যে প্রত্যেকটা গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে এখানে নিয়ে চলে এলাম। এইভাবে দেখো প্রত্যেকটা গ্যাপে এইভাবে এই যে একবার ঘুরিয়ে নিলাম, দুবার, তিনবার, চারবার, চারবার ঘুরিয়ে নেওয়ার পরে এইভাবে একটা পাপ মতো তৈরি করে নেব এখানে। তারপরে এখানে আমি দিয়ে দেব দুটো চেন। নেক্সট গ্যাপে চলে আসব, একটা, দুটো, তিনটে, চারটে, একসাথে করে এগুলো এইভাবে আটকে দেবো। দেখো এইভাবে পাপ মতো তৈরি হয়ে গেল এখানে। আবার এখানে দুটো চেন দিয়ে দেবো, দিয়ে নেক্সট এখানে তুলে নেব, আবার এইভাবে চারবার করে বানিয়ে নেবো এরকম একটা পাফ, এইভাবে ঘুরিয়ে নিয়ে।
দেখো এইভাবে পুরোটা রাউন্ডটা বানিয়ে নেবো এইভাবে করে। তো এইভাবে করে আমি আরও কয়েকটা এরকম ফুল তৈরি করে নেব। তো এই দেখো এই যে গ্যাপটা আছে, এই গ্যাপটার মধ্যে এখানে এই সবুজ উলটা আগে জয়েন করে নেব এইভাবে। দেখো এটা জয়েন্ট হয়ে গেল। এখান থেকে এইভাবে ডবল ক্রোশিয়া তুলে নেব, দুটো, তিনটে, আর এই একটা তুলে নেব, চারটে। দেখো এখানে চারটে হয়ে গেল ডবল ক্রোশিয়া। এবার এখানে এক দুই তিন চার আর এক পাঁচটা চেন দিয়ে দেবো। এবারে একই জায়গায় আবার একইভাবে ডবল ক্রোশিয়া তুলে নেবো। এখানে যেমন তুলেছি চারটে, একইভাবে চারটে ডবল ক্রোশিয়া এখানে তুলে নেব, চারটে। দেখো এখানে এরকম হয়ে গেল। তারপরে এখানে এই দেখো একটা চেন দিয়ে দেবো। নেক্সট এখানে একটা, দুটো, তিনটে আর এই একটা চারটে ডবল ক্রোশিয়া তুলে নেব এইভাবে। এখানে আবার একটা চেন দিয়ে দেবো। নেক্সট এই গ্যাপে একটা, দুটো, তিনটে আর এই একটা চারটে। একই রকম এখানে যেমন বানিয়েছিলাম এখানেও একইভাবে বানিয়ে নেব। চারটে বানিয়ে নেওয়ার পরে এক দুই তিন চার পাঁচটা চেন, একই জায়গায় আবার এভাবে দুই তিন চারটে ডবল ক্রোশিয়া, দেখো এরকম। তারপরে আবার একটা চেন, নেক্সট গ্যাপে এসে একসাথে চারটে এইভাবে ডবল ক্রোশিয়া, দেখো একটা চেন, নেক্সট গ্যাপে আবার একসাথে চারটে ডবল ক্রোশিয়া, তিন আর এই একটা চারটে। তারপর এখানে এক দুই তিন চার পাঁচটা চেন, সেম একই জায়গায় আবার চারটে ডবল ক্রোশিয়া, তো দেখো জিনিসটা এরকম হয়ে গেছে, এই যে।
তো দেখো জাস্ট এইভাবে করেই পুরো রাউন্ডটা আমি কিন্তু কমপ্লিট করে আসবো, এসে নেক্সট রাউন্ডটা তোমাদের দেখিয়ে দেবো।
তো দেখো ডিজাইনটা এরকম হয়ে গেল। তো দেখো এইভাবে কতগুলো ফুল আমি বানিয়ে নিয়েছি সাদা কালার দিয়ে। এইবার এখানে একটা নট লাগিয়ে নিলাম। এবার যে কোনো গ্যাপ থেকে চারটে ডবল ক্রোশিয়া তুলে নিলাম একটা জায়গায়। তারপরে এখানে এইভাবে পাঁচটা চেন দিয়ে দেবো, দিয়ে একই জায়গায় আবার একসাথে চারটে ডবল ক্রোশিয়া তুলে নেব। তারপরে এখানে একটা চেন দিয়ে দেবো, দিয়ে নেক্সট গ্যাপে চারটে ডবল ক্রোশিয়া তুলে নেবো একসাথে। আবার একটা চেন দেবো, দিয়ে এখানে একসাথে আবার চারটে ডবল ক্রোশিয়া তুলে নেব। তারপরে এখানে আবার একসাথে এইভাবে পাঁচটা চেন দিয়ে দেবো, দিয়ে যাক একই জায়গায় আবার একসাথে চারটে ডবল ক্রোশিয়া তুলে নেবো এখানে। দেখো এরকম হয়ে গেল চারটে। তারপরে আবার এখানে একটা চেন দেব, দিয়ে পরের গ্যাপে এইভাবে চারটে ডবল ক্রোশিয়া, আবার একটা চেন দেব, দিয়ে জাস্ট এই কর্নারটায় এইভাবে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ডবল ক্রোশিয়া তুলে নিলাম। নিয়ে এখানে দুটো চেন দিয়ে দেবো। দেওয়ার পরে দেখো এই যে আমি বানিয়ে রেখেছি যে এইগুলো, তোমাদের এটা আগেই দেখিয়েছি যে এটা কীভাবে বানাতে হয়। তো এখানে নিয়ে নেব একটা, একটা নিয়ে দেখো জাস্ট এই যে এইখানে দেখো এইখানে পাঁচটা চেন আছে, তো একদম মাঝখানের যে চেনটা তার মধ্যে এইভাবে এই যে এইভাবে করে ধরে মাঝখানের চেনটার মধ্যে এখানে ধরে এইভাবে জয়েন্ট করে দেবো। তারপরে নেক্সট আবার এখানে দুটো চেন দেবো, দিয়ে সেম একই জায়গায় আবার একসাথে চারটে ডবল ক্রোশিয়া তুলে নেব। চারটে, দেখো চারটে ডবল ক্রোশিয়া তুলে নিলাম। তাহলে এই দুটো কিন্তু একসাথে জুড়ে গেল। এই যে এবার এই যে চারটে ডবল ক্রোশিয়া তুলেছি, এর মাঝখানে একটা চেন আছে, জাস্ট এই চেনটার মধ্যে এখানে নিয়ে এসে এভাবে একবার আটকে দেবো, ব্যাস। দেওয়ার পরে পরের আবার গ্যাপে চারটে ডবল ক্রোশিয়া একসাথে তুলে নেব, তিনটে, একটা, চারটে। তারপরে আবার এই নেক্সট এখানে একটা চেন আছে, চারটে ডবল ক্রোশিয়ার পরে যে গ্যাপটায় একটা আটকে দেবো এইভাবে, দিয়ে নেক্সট আবার এই গ্যাপে, নেক্সট গ্যাপে আবার এই যে একসাথে চারটে ডবল ক্রোশিয়া এভাবে পরপর তুলে নেব, তিনটে আর এই একটা চারটে, এই তুলে নিলাম। নেওয়ার পরে কিন্তু এই যে এইখানে দেখো এইভাবে দুটো চেন দিয়ে দেবো আগে, দেওয়ার পরে এখানে এই যে এই যে মাঝখানে পাঁচটা চেন আছে, একদম জাস্ট মাঝখানের চেনটা, মানে এদিকে দুটো চেন ছেড়ে দিয়ে থার্ড নাম্বার যে চেনটা আছে তার মধ্যে এইভাবে এখানে নিয়ে এসে আগে জয়েন করে দেবো এগুলোকে। দেওয়ার পরে দুটো চেন দেবো, দিয়ে আবার কিন্তু জাস্ট একই জায়গায় আবার এইভাবে চারটে ডবল ক্রোশিয়া তুলে নেব। দেখো চারটে হয়ে গেল। তারপরে এখানে একটা চেন দেব, দিয়ে জাস্ট এই পরের গ্যাপটায় এখানে চারটে ডবল ক্রোশিয়া একসাথে বানিয়ে নেব, চারটে। তো এইভাবে চারটে বানিয়ে নেওয়ার পরে এই যে এখানে একটা চেন দিয়ে দেবো আগে, দিয়ে জাস্ট এই যে ডবল ক্রোশিয়াটার উপরটায় এখানে নিয়ে এসে এভাবে জয়েন করে দেবো। দেখো দুটো একসাথে জুড়ে গেল, ঠিক আছে। তো কেটে দেবো।
তাহলে এটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার পরেরগুলোও আমি একটা একটা করে এইভাবে একটার সাথে একটা করে জুড়ে নেব প্রত্যেকটা। এই দেখো দুটো একসাথে এরকম হয়ে গেল। এইখানে এরকম সাইডে আর একটা ফুল জুড়ে নেব। তো এইভাবে করে একটা একটা করে সবগুলো আমি বানাবো। তো এটাও কিভাবে বানাতে হবে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, তোমাদের তোমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন থাকে যে দ্বিতীয় লাইনটা কিভাবে জুড়তে হবে। আমি আগেও অনেকগুলো ভিডিও বানিয়েছি, তাতেও আমি তোমাদের দেখিয়ে দিয়েছি যে ফার্স্ট লাইনটা কিভাবে জুড়তে হয়, সেকেন্ড লাইনটা কিভাবে জুড়তে হয়। আর তোমরা কি করো না, ভিডিওটা এক মিনিট দেড় মিনিট দেখো আর স্কিপ করে চলে যাও, সেই জন্য বুঝতে পারো না যে পুরোটা কিভাবে জুড়তে হবে বা বানাতে হবে। তো ভালো করে দেখবে ভিডিওটা, তাহলে কিন্তু বুঝতে পারবে। তা না হলে যদি স্কিপ করে করে মাঝখানে চলে যাও তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে কোন জায়গায় কিভাবে জয়েন্ট করতে হবে। তো সেই জন্যই তোমাদের আবার দ্বিতীয়বার বলে দিচ্ছি যে দেখো ফার্স্ট লাইনটা তো এটা জুড়ে নিলে, তো এটা এটা আমি দেখিয়ে দিলাম। যতগুলো বানাতে চাও তোমরা, লম্বা যতটা করতে চাও বা চওড়া যতটা করতে চাও ততগুলো আগে একবারে জুড়ে নেবে। যেমন ধরো আমি এটা চওড়া রাখতে চাই তিনটে, তো তিনটে আগে আমি জয়েন্ট করে নিলাম। এবার দ্বিতীয় লাইনটা কিভাবে জয়েন্ট করব, তো এই দেখো এই একইভাবে এরকম হাফ বানিয়ে নেবে আগে। এ নিয়ে নেওয়ার পরে এই যে এইখান থেকে দুটো চেন দেবো, হয়ে গেল দুটো চেন দেওয়া। জাস্ট এই যে এইখানে নিয়ে এসে জাস্ট এই যে এখানে মাঝখানে এখানে পাঁচটা চেন আছে না, তো থার্ড নাম্বার চেনটা মানে একদম মিডিলের যে চেনটা, সেই চেনটার মধ্যে নিয়ে এসে আগে এইভাবে আগে কিন্তু এইভাবে একটা চেন দিয়ে জয়েন্ট করে নিতে হবে ব্যাস। তারপরে দুটো চেন দিয়ে দেবো, দিয়ে আবার একই জায়গায় এই যে একইভাবে চারটে ডবল ক্রোশিয়া তুলে নেবো এখানে। দেখো তো এটা এখানে রইলো, এই দেখো এটা এখানে রইলো, এটা এখানে জুড়ে যাবে। তো এইভাবে করে জুড়তে হয়। তো এখানে হয়ে গেল। এবার এই যে এখানে যে চেন আছে এখানে একটা চেন দিয়ে আগে আমি জয়েন্ট করে দেবো। তারপরে নেক্সট গ্যাপে একইভাবে চারটে ডবল ক্রোশিয়া তুলে নেব। তারপরে আবার এখানে চেন আছে, সেই চেনের মধ্যে এখানে আগে এটাকে জয়েন করে দেবো। তারপরে নেক্সট গ্যাপে এখানে চারটে ডবল ক্রোশিয়া তুলে নেব একসাথে।
হয়ে যাওয়ার পরে দেখো এবার এখানে কিন্তু আবার দুটো চেন দেব, দিয়ে জাস্ট এই যে এইখানে দেখো এটা আর এটা দুটো জয়েন্ট করেছি একসাথে, এইখানটাতে মাঝখানে একদম মাঝখানটায় নিয়ে এসে এই চেনটা এখানে আটকে দেবো। দেওয়ার পরে আবার এই দুটো চেন দিয়ে দেবো, দিয়ে একই জায়গার থেকে আবার চারটে ডবল ক্রোশে তুলে নেব। আর এই একটা হয়ে গেল চারটে। তারপরে এখানে একটা চেন দিয়ে দেবো নেক্সট গ্যাপে আবার। তো এবার দেখো এখানে এইভাবে এই যে এইভাবে একটা দুটো তিনটে, দুটো হয়ে গেছে তিনটে, আর এই একটা চারটে, এই হয়ে গেল চারটে ডবল ক্রোশিয়া। এখানে একটা চেন দিয়ে জাস্ট এখানে নিয়ে এসে এইভাবে আটকে দিলাম। এই দেখো, তো এটা সেকেন্ড লাইনের জন্য এটা রেডি হয়ে গেল। তো এটা ফার্স্ট লাইন হয়ে গেল। এবার এখানে এই দুটো আরও জোড়ে নেব, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। তো দেখো এটা এখানে আগে আমি কাট করে দেবো এইভাবে, তারপরে আবার একটা এখানে জুড়ে দেবো আর একটা এখানে জুড়ে দেবো। তো দেখো বন্ধুরা এইভাবে করে আমি বানিয়ে নিয়েছি। এখানে তিনটে জয়েন্ট করেছি আর এখানে দুটো। তো এইভাবে করে তোমরা যতগুলো ইচ্ছা ততগুলো জুড়ে নিতে পারো। তো এখানে যখন শুরু করবে দেখো এখান থেকে শুরু করবে জয়েন্ট করা, মানে এই পাশ থেকে বানানো শুরু করবে, যেমন এখান থেকে আমি বানিয়েছি এরকম জায়গার থেকে বানানো শুরু করবে। আর এখানে বানিয়ে নেওয়ার পরে এখানে এসে একবার জয়েন্ট করবে, এখানে জয়েন্ট করবে, এখানে জয়েন্ট করবে, এখানে জয়েন্ট করবে, আবার ঘুরিয়ে নিয়ে এসে এখানে একবার, এখানে একবার, এখানে একবার, তারপরে এটা এদিকে ঘুরে যাবে, যেমন এরকম এটা ঘুরে গেছে এরকম। তো এইভাবে বানিয়ে নেবে। তো চলো এইভাবে আমি কিছুটা বানিয়ে নেব, বানিয়ে নেওয়ার পরে তারপরে তোমাদের দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা এটা কমপ্লিট হয়ে গেছে। আমি এক পাশে এখানে ছটা ফুল জয়েন্ট করেছি আর এক পাশে চারটে। তো আমার এখানে টোটাল ফুল আছে চব্বিশটা। তো তোমরা যদি আরও বড় করতে চাও বড় করতে পারো, যদি লম্বা করতে চাও এইদিকে জয়েন্ট করে নেবে, আর যদি চওড়ায় বাড়াতে চাও এই পাশে জয়েন্ট করে নেবে বা ওই পাশটা জয়েন্ট করে নিতে পারো। তো আমি এইভাবে বানিয়েছি। আর দেখো এখানে কিন্তু আটটা করে টোটাল পাপ তৈরি হয়েছে। তো এর মধ্যেই ডিজাইনটা তৈরি হবে, এই আটটা করে পাফের মধ্যেই। তো ডিজাইনটা দেখতে কত সুন্দর লাগছে দেখো। এবার লাস্ট তোমাদের আমি যে বর্ডারটা সেটা বানিয়ে দেখাবো। দেখো যে কোনো একটা জায়গার থেকে মানে এরকম গ্যাপের থেকে তুলে নেব, এই যে, বা এখানে কর্নার থেকেও তুলে নেওয়া যেতে পারে। আগে এই ক্রিম কালারের উলটা আমি জয়েন্ট করে নেব, দিয়ে এবার এখান থেকে আমি এইভাবে পরপর চেন তুলতে থাকবো। তো এখানে আমি তুলে নিলাম তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা চেন তুলে নিলাম। নিয়ে নেক্সট এই গ্যাপটার মধ্যে নিয়ে এসে এখানে এভাবে করে আগে আটকে দেবো, এই দেখো এইভাবে। তারপরে আবার পাঁচটা থেকে ছটা চেন দিয়ে নেক্সট গ্যাপটায় আবার জয়েন্ট করে নেব এইভাবে। তারপরে এইভাবে পরপর করে পুরো জয়েন্ট করে নিতে হবে আগে। এইভাবে একটা রাউন্ড কমপ্লিট করে নেব। কমপ্লিট করে নেওয়ার পরে তারপরে আবার নেক্সট রাউন্ডটা তোমাদের দেখিয়ে দেবো। একটা রাউন্ড কমপ্লিট করার পরে আমি আর একটা রাউন্ড একইভাবে কমপ্লিট করে নেব। এই যে এইখানে যে চেনটা এখানে নিয়ে এসে জয়েন্ট করেছি, এই চেনটা আমি এভাবে দুটো চেন দিয়ে দেবো, দিয়ে এইখানে নিয়ে চলে আসব। এই জয়েন্ট করে দিলাম, দিয়ে এবার এখান থেকে আমি বানাবো। পাঁচটা আর একটা ছটা চেন দিয়ে দিলাম, এইখানে নিয়ে এসে এইভাবে করে জয়েন্ট করে নিলাম এভাবে। আবার এখানে চারটে পাঁচটা ছটা চেন দিয়ে দেবো, দিয়ে নেক্সট চেনের মধ্যে নিয়ে এসে এখানে আটকে দেবো এইভাবে। এইভাবে আমি আর একটা রাউন্ড কমপ্লিট করে নেবো পুরো। তো এই দেখো বন্ধুরা, দুটো রাউন্ড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ফাইনাল রাউন্ডটা করব। তো তোমরাও এইভাবে করলে করতে চাইলে করতে পারো, বা অন্য কোনো যদি ডিজাইন তোমাদের ভালো লেগে থাকে সেইভাবেও তোমরা বানাতে পারো। এবার এখান থেকে এইভাবে দুটো তিনটে চেন দিয়ে দেবো, দিয়ে এটাকে মাঝখানটা নিয়ে চলে আসবো। এই জাস্ট এই এখানটা দেখো, নেক্সটটার মধ্যে এইভাবে দিয়ে এবার এইখান থেকে বানানো স্টার্ট করব। এই দেখো তিন চার পাঁচ আর একটা ছটা, ছটা দিয়ে এই যে এখানে কিন্তু এইভাবে এইভাবে করে পাপ তুলে নেব। চারবার পাঁচবার করে ঘুরিয়ে নিয়ে একটা পাপ তৈরি করে নেবো। ওই দেখো ছোটো ছোটোই পাপ তৈরি করতে হবে, বেশি বড় পাপ না। দিয়ে এই যে এইভাবে করে জাস্ট এখানে ঘুরিয়ে দেখো এইভাবে আটকে দেবো। এই দেখো দিয়ে আবার এখানে এক দুই তিন চারটে পাঁচটা চেন দিয়ে দেবো। পাঁচটা চেন দিয়ে নেক্সট এখানে জয়েন্ট করে দেবো, এরকম হয়ে গেল। আবার এখানে এই যে এক দুই তিন চার পাঁচ, এই যে এইভাবে টেনে নেব, একটুখানি বড় করে নেব পাপ বানানোর জন্য। এই যে চেনটা আছে একদম লাস্ট যে চেনটা, এর মধ্যে এরকম ঢুকিয়ে নিয়ে এইভাবে করে টেনে নেব। নিয়ে তিন চারবার করে ঘুরিয়ে নিলেই একটা পাপ তৈরি হয়ে যাবে।
দিয়ে এইভাবে সবগুলো একসাথে ধরে আটকে দেবো। দিয়ে লাস্টে এরকম ঘুরিয়ে আবার এই নিচের দিকটা একসাথে জয়েন্ট করে দেবো। দিয়ে আবার এক দুই তিন চার পাঁচটা চেন দিয়ে দেবো। দিয়ে এই যে নেক্সট এখানে আটকে দেবো, ওখানে নিয়ে এসে দেখো। তো এইভাবে করে ডিজাইনটা কমপ্লিট হবে। এইভাবে পুরোটা বানিয়ে নেব, নিয়ে তোমাদের আবার পুরোটা একবার দেখিয়ে দেবো। তো এই দেখো বন্ধুরা, ডিজাইনটা তৈরি হয়ে গেছে। আর এই ডিজাইনটা তোমরা কিন্তু অনেক রকম মানে জিনিস বানাতে ইউজ করতে পারো। থালপোশ বানাতে পারো, টেবিল ম্যাট বানাতে পারো, আর এটা দিয়ে তোমরা শল বা স্টলও বানাতে পারো এবং ল্যাপটপ কভার, টিভি কভার এইসবগুলোও বানাতে পারো। তো ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আর এটা কিন্তু একটা রেক্ট্যাঙ্গেল শেপ বান হয়েছে, তো এটা যদি তোমরা স্কোয়ার শেপে বানাতে চাও তাও বানাতে পারো। তো ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো দেখা হবে পরের ভিডিওতে আরও একটা নতুন ডিজাইনের সাথে।